আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এসএসসি বিএমটি দ্বাদশে এন্ট রয়েছো আজকে ভিডিওটি তাদের জন্য আমাদের আজকের টপিক হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট টু তো এই টপিকটি নিয়ে আজকে আমরা কথা বলবো তো তোমাদের এই প্রশ্নটা মূলত হবে কয় নাম্বারে এবং কোথায় কয় নাম্বার থাকবে কোন কোন নদায় থেকে থাকবে সবটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছে তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি তো এখানে তোমাদের প্রথম অধ্যায় যেটা রয়েছে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন করা হবে একের এক অর্থাৎ উপ অধ্যায় থেকে প্রশ্ন করা হবে তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় দুইয়ের দুই দুইয়ের তিন এরপর হচ্ছে তৃতীয় অধ্যায় তারপর হচ্ছে তিনের দুই চার চারের এক চারের দুই চারের তিন পাঁচ অধ্যায় তারপর রয়েছে ছয় ছয়ের এক ছয়ের দুই তো এখান থেকে তোমাদের প্রশ্নগুলো করা হবে তো তোমার কাজ শুরু করে দিয়েছে তো তোমরা যারা সেকেন্ড ইয়ার রয়েছে যারা সারা বছর কিছু পড়তে পারো না বা হিসাব বিজ্ঞান ইংলিশ কম্পিউটার অ্যাকাউন্টিং কিছু পারো না যারা একটা দিনে পড়তে বসনি তাদেরকে আমি হানড্রেড পার্সেন্ট কনফিডেন্স দিয়ে বলতে চাই এখান থেকে তোমরা যদি আমাদের এই ভিডিও ক্লাসগুলো করতে পারো তাহলে তোমাদের এই বিষয়ে নিয়ে কোনো সমস্যাই থাকবে না আর তোমরা যারা এবার কাছে তোমাদের যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন আর সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছে এখান থেকে কিন্তু তোমার শত বাক্যমান থাকবে তো সেই নিশ্চয়তা দিচ্ছে তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করবে তাদের জন্য আর এগুলো কোনো কঠিনই থাকবে না যেমন ধর আমরা এখান থেকে প্রথম ক্লাসটা নিয়েছে সেটা হচ্ছে ইংলিশ মডিফাই থেকে তো মডিফায়ার ক্লাসটা হচ্ছে আমাদের একুশ মিনিটের ক্লাসটা সরিটা হচ্ছে স্পেশাল ইউজ স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা টা নিয়েছি সেটা হচ্ছে একুশ মিনিটের ক্লাস তো তুমি যদি এই ক্লাসটা করতে পারো স্পেশাল ইউসে তুমি হচ্ছে থেকে পেয়ে যাবে তো এখানে কোনো সন্দেহ থাকবে না তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা ইংলিশ করতে পারে তো ইংলিশ ইংলিশ হিসাব বিজ্ঞান কম্পিউটার অ্যাকাউন্টিং তার সারা জীবনের জন্য বয় চলে যাবে তো তারপর দেখো আমরা নিয়েছি কিন্তু মডিফায়ার তো তোমরা দেখো মডিফাইয়ের ক্লাস টা নিয়েছি বত্রিশ মিনিটে তো এই মডিফাই ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না সে চোখ মডিফায়ার করতে পারবে তোমরা হয়তো তোমাদের স্কুল কলেজে বা স্কুল কলেজে বা তোমাদের সারদের সাথে তো থেকে আমি দুটো ক্লাস নিয়েছি তো এইগুলো যদি প্রথম ক্লাস করে ফেলো তাহলে মডিফাই নেওয়ার কোনো সমস্যা থাকবে না তো এরপর আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি তোমাদের ক্লাস নিয়েছি সেটা হচ্ছে সতেরো মিনিটের ক্লাস এই ক্লাসটা যদি তুমি করতে পারো তো তোমার ন্যারেশনের যত ঝামেলা সব জামেলা তোমার শেষ হয়ে যাবে একটা মাত্র ক্লাসে

তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট যেটা দেখতে গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ কিন্তু অনেক জামেলার একটা বিষয় তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি একদম মাত্র মিনিটের একটা ভিডিও যে তোমরা এই পাঁচ মিনিটের ভিডিও যারা দেখতে পারো গ্রাফ চার্ট তাদের জন্য একদম পানির সহজ হয়ে যাবে তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে তো এরপর যেটা করেছি এরপরে এক দুই তিন চার আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং বারো মিনিটের একটা ক্লাস নিয়েছি এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না তারপরে বিজ্ঞান কিন্তু শুরু করে দিয়েছি বত্রিশ মিনিট আগে আপলোড করা হয়েছে এক তারপরে তারপর দুই তিন চার অলরেডি চারটা ভিডিও এই মুহূর্তে আপলোড করা হয়েছে আর আমরা কিন্তু মূলত আজকে থেকে আপলোড করা শুরু হয়েছে দাপে দাপে এগুলো প্রতিদিন আপলোড হতে শুরু করবে আর আমরা কিন্তু এখনো কোনো মেম্বার করিনি সবগুলো তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাদের ক্লাসগুলো কি হাই লেভেল হচ্ছে আর আমার বিশ্বাস তোমরা যারা এই ক্লাসগুলো করবে যারা সারা বছর একটা করে তোমার বাসাতে বা বই নিয়েও বসিনি তাদের কোনো সমস্যা হবে না তোমরা তোমরা কিন্তু আমাদের এই ক্লাসগুলো করো তুমি আমি একশো পার্সেন্ট গার্টি দিচ্ছি তুমি ফাইভ জোর উপরে যেই কারণে তারা হচ্ছে নাম্বারটি পায় বা জিপে ফাইভ আমাদের স্টুডেন্ট বেশি পাই এর কারণ হচ্ছে কিন্তু এগুলো কারণ আমরা এগুলো প্রত্যেকটা ক্লাস দাপে দাপে করে দিই এই তোমার হচ্ছে অ্যাকাউন্টগুলো আসছে তারপরে কিন্তু তোমার কম্পিউটারাইজড এখন সিসে সিস্টেম যে গুলো আছে ভিডিওগুলো সেগুলো কিন্তু শুরু করবে তো এই জন্য কিন্তু তোমাকে যেটা করতে হবে আমাদের সেশন গুলো তুমি পারচেজ করার সাথে সাথে কিন্তু তোমাকে আমরা এই গ্রুপে এড করে দেবো আমরা সারা এই গ্রুপে তোমাকে কেউ এড করতে পারবে না আর এই যে তোমাদের যে ক্লাসগুলো দিচ্ছি তোমরা যদি সারা বছর প্রাইভেট ফিরেও থাকে হতে পারে দশ থেকে বারো হাজার টাকা চলে যাবে আর এইগুলো শুধুমাত্র আমরা তোমাদের একদম ফ্রিতে দিচ্ছি একমাত্র যারা আমাদের সেশন পার্চেস করবে তাদেরকে একমাত্র আমরা হচ্ছে এই গ্রুপে এড করে নিব তো আশা বিষয়টা বিষয়টি তোমাদেরকে বুঝতে পেরেছি তোমাদের প্রশ্নটা কীভাবে হবে আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি তোমাদের চূড়ান্ত মূল্য হবে ষাট নাম্বার অর্থাৎ প্রশ্ন করা হবে ষাট নাম্বার এই ষাট থেকে তুমি যদি চল্লিশ নম্বর পাও তাহলে তুমি কিন্তু এ প্লাস পেয়ে যাবে তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো আর যদি ষাট থেকে বিশ পাও তাহলে তোমরা পাশ করতে পারবে তো কবি বিভাগে তোমাদের বিশ নাম্বার থাকবে তো আটটি প্রশ্ন থাকবে আটটি থেকে তোমাকে চারটি প্রশ্ন দিতে হবে প্রত্যেকটা মান থাকবে পাস করে তো এসে চার পাশে কুড়ি কবি বিভাগে চল্লিশ নম্বর থাকবে তো এখান থেকে তোমাদের মূলত নয় থেকে ষোলো পর্যন্ত আটটি পর্যন্ত থাকবে তো চারটি পর্যন্ত দিতে হবে প্রত্যেকটা নাম থাকবে মান থাকবে দশ করে তো চার দশে চল্লিশ নম্বর তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ তো তোমাদের সকল সদস্য আমাদের কাছে রয়েছে প্লাস ভিডিও ক্লাসের আয়োজন রয়েছে তো তোমরা যারা আমাদের এই ক্লাসগুলো করতে চাও বা সরাসরি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো তো আজকে কিন্তু বিদায় নিচ্ছি কত হচ্ছে আবার একটু নতুন ভিডিওতে সে বন্ধু সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং সাথে থাকো ভিডিও সেরে সকলেই কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তাই শুধু এরকম এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে দিয়ে কিন্তু শতক কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবে সাজেশনগুলো তৈরি করি আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের তো আপনাদেরকে আরো কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিকাজে ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেনি সেটা কিন্তু হচ্ছে